গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার ঘটনায় ঢাকা বগুড়া মহাসড়কের অবরোধের মুখে পড়েছিল। আজ বুধবার ১৬ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী ব্যক্তিরা এই মহাসড়ক অবরোধ করেছিল ঢাকা বগুড়া মহাসড়কের শেরপুর উপজেলার করতোয়া বাসস্ট্যান্ডের পাশে। অন্তত ৪৫ মিনিট ধরে ছিল এই অবরোধ। ৪৫ মিনিট পর অবরোধ খুলে দেওয়া হয়। আপনারা দেখছেন অবরোধে অংশ নেওয়া শেরপুরের বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা এই অবস্থান নিয়েছিলেন। অবরোধ শুরু হলে মহাসড়কে ঢাকা লেন থেকে বগুড়া লেন এবং বগুড়া থেকে ঢাকা লেনের সকল গাড়ি বন্ধ হয়ে যায়। মহাসড়কে পুরো আটকে পড়ে কয়েকশো গাড়ি। এই সময় স্থানীয় পুলিশকে আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করতে দেখা যায়। প্রিয় দর্শক, আমি sabuj chowdhury আপনাদের সঙ্গে ছিলাম।